আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজকের ভিডিওটির বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনুপ্রেরণামূলক। আশা করছি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা সবাই জানি আল্লাহ তাআলা মানুষকে কখনো অকারণে কষ্ট দেন না। তার প্রতিটা কাজের মধ্যে রয়েছে গভীর জ্ঞান, রহস্য আর মমতা। আমরা মানুষ, তাই যখন জীবনে দুঃখ, কষ্ট বা বিপদ আসে তখন মনে হয় হয়তো আল্লাহ আমাদের প্রতি অসন্তুষ্ট, হয়তো তিনি আমাদের ভালোবাসেন না। কিন্তু প্রকৃত সত্য হচ্ছে আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি সে বান্দি বা বান্দাকে পরিশুদ্ধ করার জন্য, শক্তিশালী করার জন্য এবং ইমানের পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য কিছু নির্দিষ্ট কষ্ট দিয়ে থাকেন। বিশেষ করে একজন নারী যাকে আল্লাহ সত্যিই ভালোবাসেন তার জীবনে কিছু নির্দিষ্ট ধরনের কষ্ট আসবেই। এগুলো প্রথমে বোঝা কঠিন মনে হলেও আসলে এর ভেতরে লুকিয়ে আছে অফুরন্ত রহমত, অফুরন্ত শিক্ষা এবং দুনিয়া ও আখিরাতের মর্যাদার দরজা। আমরা যদি কোরআন ও হাদিসের আলোকে দেখি তবে বুঝতে পারবো আল্লাহ বান্দাকে কখনো অকারণে দুঃখ দেন না, বরং যে কষ্ট তিনি দেন সেটাই হয় তার প্রতি আল্লাহর ভালোবাসার প্রমাণ। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। এর মানে হলো আপনি যদি জীবনে পরীক্ষার মধ্যে থাকেন, বিপদের মধ্যে থাকেন, তাহলে সেটি প্রমাণ যে আল্লাহ আপনাকে ভুলে যাননি, বরং তিনি আপনার প্রতি বিশেষ দৃষ্টি রেখেছেন। নারীদের ক্ষেত্রে এটা আরও গভীরভাবে প্রতিফলিত হয়, কারণ একজন নারী একদিকে পরিবার সামলান, অন্যদিকে সমাজের কঠিন বাস্তবতা মোকাবিলা করেন। ফলে তার জীবনে আল্লাহর ভালোবাসার প্রকাশ ঘটে চারটি বিশেষ কষ্টের মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই চারটি কষ্ট সম্পর্কে। মনে রাখবেন, এগুলো শাস্তি নয়, এগুলো আসলে ভালোবাসার উপহার। অনেক সময় হয়তো নারী বুঝতে পারেন না কেন এমন ঘটেছে, কেন তিনি কষ্টের মধ্যে আছেন, কিন্তু যখন তিনি ধৈর্য ধারণ করেন, যখন তিনি আল্লাহর ওপর ভরসা রাখেন, তখন সেই কষ্টই তার জন্য জান্নাতের পথ তৈরি করে দেয়। এখন আমরা বিস্তারিতভাবে একে একে চারটি কষ্ট নিয়ে আলোচনা করব যা আল্লাহ সেই নারীকে দেন যাকে তিনি সত্যিই ভালোবাসেন। প্রথম কষ্ট হলো জীবনে অল্পতেই বড় বড় পরীক্ষার মুখোমুখি হওয়া। যখন আল্লাহ কোনো নারীকে ভালোবাসেন তখন তিনি তার জীবনে এমন কিছু পরীক্ষা নিয়ে আসেন যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। অন্যদের তুলনায় তার জীবনের পথ অনেক বেশি কঠিন হয়।
হয়তো ছোটবেলাতেই মা বাবা হারিয়ে ফেলে, হয়তো শৈশবে অভাব অনটনের মধ্যে বড় হয়, হয়তো বিয়ের পর স্বামীর সাথে সম্পর্ক মসৃণ হয় না, কখনো আবার পরিবার তাকে বুঝতে পারে না, সমাজ তাকে একাকী করে দেয়। এই সব কিছু আসলে আল্লাহর এক ধরনের পরীক্ষা। কারণ আল্লাহ চান সেই নারী বুঝুক দুনিয়ার কারোর উপর ভরসা করা যায় না, ভরসা করতে হয় শুধু আল্লাহর উপর। এই কষ্টের ভেতর দিয়ে একজন নারী ধৈর্য শিখে নেন, সহনশীলতা শিখে নেন। তিনি বুঝতে পারেন জীবন মানে সংগ্রাম এবং এই সংগ্রামের ভেতর দিয়েই আসল সফলতা অর্জিত হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ, প্রাণ ও ফল ফসলের ক্ষতি দ্বারা। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত 155। এই আয়াত স্পষ্ট করে বলে দেয় যে পরীক্ষাই হলো আল্লাহর নিয়ম এবং ধৈর্যশীলরাই এর মধ্যে সফল হয়। যখন নারী ছোট ছোট পরীক্ষার ভেতর দিয়ে যায় তখন তার ঈমান মজবুত হয়। ধৈর্য ধারণ করার মাধ্যমে তিনি আল্লাহর কাছে আরও প্রিয় হয়ে ওঠেন। আসলে আল্লাহ যে নারীকে ভালোবাসেন তার জীবনে পরীক্ষার অভাব থাকবে না। তিনি বারবার কাঁদবেন, বারবার ভেঙে পড়বেন, আবার আল্লাহর কাছে ফিরে দাঁড়াবেন। প্রতিটা বিপদ তাকে শিখিয়ে দেবে আল্লাহই একমাত্র ভরসা। এভাবেই নারী পরিশুদ্ধ হয়, তার অন্তর শক্তিশালী হয়। অন্যরা হয়তো তাকে দুর্বল ভেবে ভুল করবে, কিন্তু আল্লাহ জানেন তিনি কতটা শক্তিশালী হয়ে উঠেছেন। এটাই আল্লাহর ভালোবাসার প্রথম নিদর্শন। দ্বিতীয় কষ্ট হলো নিজের সবচেয়ে প্রিয় জিনিস থেকে বঞ্চিত হওয়া। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি অনেক সময় তার প্রিয় জিনিসকে তার থেকে দূরে সরিয়ে নেন। বিশেষ করে নারীর জীবনে এটি বেশি ঘটে। হয়তো তিনি সন্তান চান কিন্তু পাচ্ছেন না, হয়তো তিনি সংসারে শান্তি চান কিন্তু তা পাচ্ছেন না, হয়তো তিনি স্বামীকে চান পাশে কিন্তু স্বামী তার মন ভাঙছে বারবার। কখনো আবার প্রিয় মানুষকে হারাতে হয়, হয়তো বাবা মা বা ভাই বোন চলে যায় না ফেরার দেশে। এই কষ্ট এতটাই বড় যে নারী মনে করেন তার জীবন শেষ হয়ে গেছে, কিন্তু আসলে এই কষ্টই আল্লাহ ভালোবাসার একটি বিশেষ চিহ্ন। কারণ আল্লাহ চান নারী যেন তার প্রতি বেশি করে ফিরে আসে। যদি নারী সবকিছু পেয়ে যেত তবে হয়তো আল্লাহকে ভুলে যেত, কিন্তু যখন তিনি প্রিয় জিনিস হারান তখন তার অন্তর ভেঙে যায়, আর সেই ভাঙ্গা অন্তর দিয়ে তিনি আল্লাহকে ডাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ভাঙ্গা হৃদয়ের দোয়া ফিরিয়ে দেন না। এর মানে হলো নারীর চোখের পানি, তার হাহাকার, তার নিঃশব্দ কান্না, এগুলো আল্লাহর কাছে অমূল্য। আল্লাহ নারীর কাছ থেকে কখনো প্রিয় জিনিস কেড়ে নেন, কিন্তু তাকে ফিরিয়ে দেন আরও অনেক বড় কিছু। তিনি হয়তো দুনিয়াতে তাকে দেন অদৃশ্য শান্তি, হয়তো আখিরাতে দেন এমন পুরস্কার যা সে কল্পনাও করতে পারবে না।
আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা হয়তো কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আবার তোমরা হয়তো কোনো কিছু ভালোবাসো, অথচ সেটাই তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। সূরা বাকারা আয়াত 216। এই কষ্টের ভেতর দিয়ে নারী শিখে যান, দুনিয়ার জিনিস কখনো স্থায়ী না। যা কিছুই আমরা ভালোবাসি তা একদিন হারিয়ে যাবে। তাই আসল ভরসা শুধু আল্লাহর উপরই করা উচিত। যখন নারী তার সবচেয়ে প্রিয় জিনিস থেকেও বঞ্চিত হন, তখন আল্লাহর ভালোবাসা তাকে ঘিরে ধরে। তিনি ধৈর্য শিখেন, তাওয়াক্কুল শিখেন আর বুঝে যান আসল সুখ জান্নাতেই। তৃতীয় কষ্ট হলো মানুষের অবহেলা ও কটূক্তি সহ্য করা। আল্লাহ যখন কোনো নারীকে ভালোবাসেন, তখন অনেক সময় তাকে মানুষের অবহেলার শিকার হতে দেন। পরিবারের জন্য অনেক কিছুই করছে, অথচ কেউ তা মূল্যায়ন করছে না। হয়তো সে স্বামী সন্তানকে সর্বোচ্চ ভালোবাসা দিয়ে যাচ্ছে, কিন্তু তার প্রতিদান পাচ্ছে না। কখনো সমাজ তাকে ছোট করে, কখনো মানুষ তাকে অন্যায়ভাবে দোষারোপ করে। এইসব অবহেলা, কটূক্তি, অপমান এক একটা নারীর ভেতর থেকে ভেঙে দেয়। কিন্তু মনে রাখতে হবে, এগুলো কোনো শাস্তি নয়, বরং এগুলোই হলো আল্লাহর ভালোবাসার আরেকটি নিদর্শন। কারণ এইসব কষ্টের মাধ্যমে আল্লাহ নারীকে শিখিয়ে দেন, মানুষকে খুশি করার জন্য নয়, বরং আল্লাহকে খুশি করার জন্যই জীবনযাপন করা উচিত। যে নারী মানুষের অবহেলা ও অপমান সত্ত্বেও ধৈর্য ধরে থাকে, আল্লাহ তার জন্য এমন পুরস্কার রেখেছেন যা দুনিয়ার কেউ সম্মানের সাথে তুলনা হয় না। কোরআনে আল্লাহ বলেছেন, ধৈর্যশীলদের প্রতিদান তাদের কর্মের উত্তম ফলাফলের চেয়েও বেশি দিয়ে দেওয়া হবে। সূরা নাহল আয়াত 96। এর মানে এই যে, যখন নারী মানুষের কাছে কষ্ট পায় কিন্তু আল্লাহর জন্য ধৈর্য ধরে, তখন আল্লাহ তাকে অসীম প্রতিদান দেন। ভাবুন তো, মানুষ যখন আপনাকে অপমান করে, তখন যদি আপনি আল্লাহর দিকে ফিরে যান, তার কাছে কান্নাকাটি করেন, তখন আল্লাহ নিজেই আপনার মর্যাদা বাড়িয়ে দেন। বাস্তবে অনেক নারীর জীবনেই দেখা যায়, তারা দুনিয়াতে সম্মান পাননি, কিন্তু মৃত্যুর পর মানুষের হৃদয়ে তাদের নাম অমর হয়ে গেছে, কারণ তারা অপমান সহ্য করেছিল আল্লাহর জন্য। এভাবে নারী বুঝে যান, মানুষের প্রশংসা বা নিন্দা কোনো বিষয় নয়, আসল কথা হলো আল্লাহর সন্তুষ্টি লাভ। তাই অবহেলা ও কটূক্তি সহ্য করাটাই আল্লাহর ভালোবাসার তৃতীয় চিহ্ন। চতুর্থ কষ্ট হলো দীর্ঘ সময়ের জন্য একাকিত্ব ও মানসিক সংগ্রাম। আল্লাহ যে নারীকে ভালোবাসেন তার জীবনে অনেক সময় এমন একাকিত্ব আসে যা সহ্য করা সত্যিই কঠিন। হয়তো প্রিয় মানুষগুলো একে একে দূরে সরে যায়, হয়তো কাছের মানুষরা তাকে বুঝে না, সে অনুভব করে কেউ নেই তার পাশে, কেউ বুঝতে চায় না তার দুঃখ কষ্ট।
এই একাকিত্ব অনেক সময় মানসিক কষ্টের রূপ নেয়। নারী নিজেকে ভীষণ অসহায় মনে করে, কিন্তু আল্লাহই আসলে চান এই একাকিত্বের মধ্যে সে যেন তাকে খুঁজে পায়। মানুষ যখন পাশে থাকে না, তখন নারী বাধ্য হয় আল্লাহর দিকে ঝুঁকতে। সে কান্না করে, নামাজে দীর্ঘ সময় কাটায়, দোয়া করে, আর তার অন্তর ধীরে ধীরে আল্লাহর সাথে মজবুত সম্পর্ক তৈরি করে। হাদিসে আছে, আল্লাহ বলেন, আমি আমার বান্দির ধারণার সাথে থাকি। এর মানে হলো, নারী যখন একাকী অবস্থায় আল্লাহকে মনে করে, তখন আল্লাহ তার অন্তরের মধ্যে শান্তি নাজিল করেন। এই মানসিক সংগ্রাম আসলে আল্লাহর ভালোবাসার নিদর্শন, কারণ এর মাধ্যমে নারী শিখে যায় সুখ শান্তি একমাত্র উৎস আল্লাহ। দুনিয়ার কেউ তাকে পূর্ণ শান্তি দিতে পারবে না। একাকিত্বের কষ্ট তাকে শিখিয়ে দেয় আল্লাহ ছাড়া আর কেউ সঙ্গী হতে পারে না। তাই যে নারী একাকিত্বেও ধৈর্য ধরে আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করে, আসলে তারা আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের একজন। প্রিয় শ্রোতা, এই চারটি কষ্টের কথা শুনে হয়তো মনে হচ্ছে জীবন তো ভরা শুধু দুঃখে, কিন্তু আসলে না। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে এই কষ্টগুলো দেন তার মর্যাদা বাড়ানোর জন্য, তার অন্তরকে শক্তিশালী করার জন্য, আর সবচেয়ে বড় কথা, জান্নাতের জন্য প্রস্তুত করার জন্য। আমরা দুনিয়ার সুখ শান্তি নিয়ে ব্যস্ত থাকি, অথচ ভুলে যাই এই দুনিয়ার জীবন হলো অস্থায়ী, আসল জীবন হলো আখিরাতের জীবন। আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে তিনি এই কষ্টগুলো দিয়ে জান্নাতের উচ্চ মর্যাদা দেন। তাই আজ যদি আমরা জীবনে এই কষ্টগুলো কোনোটি থাকে, হতাশ হবেন না, বরং খুশি হন যে আল্লাহ আপনাকে ভুলে যাননি, তিনি আপনাকে নিজের ভালোবাসার নিদর্শন দিচ্ছেন। মনে রাখবেন, দুনিয়ার প্রতিটি অশ্রু, প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা ধৈর্যশীল মুহূর্ত আল্লাহর কাছে সংরক্ষিত আছে। একদিন তিনি এর প্রতিদান দেবেন এমনভাবে যা আপনার কল্পনারও বাইরে। তাই কষ্টকে শাস্তি ভেবে নয়, বরং আল্লাহর ভালোবাসার নিদর্শন ভেবে গ্রহণ করুন। তাহলে আপনি হবেন প্রকৃত বিজয়ী। দুনিয়াতেও শান্তি পাবেন আর আখিরাতেও পাবেন জান্নাতের সুখ।